ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময়ে চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ, পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্রমাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। এ সংসারের নিত্য খেলায়, প্রতিদিনের প্রাণের মেলায়, বাটে ঘাটে হাজার লোকের হাস্য পরিহাস, মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ। আমের বনে দোলা লাগে, মুকুল পরে ঝরে, চিরকালের চেনা গন্ধ হাওয়ায় উঠে ভরে। মঞ্জুরিত শাখায় শাখায়, মৌমাছিদের পাখায় পাখায়, ক্ষণে ক্ষণে বসন্ত দিন ফেলেছে নিঃশ্বাস, মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ। প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্রমাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরিছিল অর্ঘ্য। কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মর্মর কলছন্দ, মাধবী সহসা তাঁর সঁপে দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোল, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তারে হলো। নাচিবে আজি তোমার নাচে, সময় তারে হলো। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো। নাচিবে আজি তোমার নাচে, সময় তারে হলো।